পয়লা তারিখে। একদিকে গঙ্গাসাগরের মেলা, যেখানে সারা বিশ্বে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণে কপিল মুনির আশ্রমে এই ইংরাজি বারোই জানুয়ারি থেকে যে মেলাটা শুরু হয়, মকর স্নান পৌষ মাসের একেবারে শেষে, তারপরে মাঘ মাসের ভোর পর্যন্ত যে গঙ্গা স্নান শেষ হয়, তো সেই তার সাথে তাল মিলিয়ে আমাদের এই রক্তগাজীর মেলা, বাবা পঞ্চানন ঠাকুরের মেলা, গাজী সাহেবের মেলা, থানের মেলা, এটা হয়ে আসে, হয়ে আসছে বহু দিন ধরে, শ শ বছর ধরে।
কটা দশে দশটা দশটা
তো এই মেলায় যারা এসছেন তারা কেনাকাটা করুন, তারা মেলা ঘুরে দেখুন। আগের সেই প্যাচ প্যাচে কাদার রাস্তা আর আমাদের এই মেলাকে পাশ কাটিয়ে কিন্তু চলে যায়নি। এখন শিরাকোল থেকে অনায়াসে আপনারা বিভিন্ন যানে করে, মোটর ভ্যান থেকে শুরু করে টোটো, অটো, পায়ের ভ্যান, বাইক থেকে শুরু করে সমস্ত যান কয়েক মিনিটের মাধ্যমে আপনারা চলে আসতে পারেন এই গোলাবাড়িতে, যেখানে মেলা অনুষ্ঠিত হচ্ছে।
ওই মাইকটা একটু আস্তে করে দিন, মানে উনি এখান দিয়ে লাইভ চলছে বুঝলে, ওই আওয়াজ আসলে কেটে যাবে, বুঝলে?
তো এই মেলা এই মেলা আমরা দেখেছি লোকমুখে, ছোটবেলা থেকে আমরা শুনে আসছি যে হিন্দু মুসলমানের যদি পশ্চিমবঙ্গে যতগুলো ঐতিহ্যমণ্ডিত মেলা আছে, ঐতিহাসিক মেলা রয়েছে যা এখনো ছশো, পাঁচশো, চারশো, তিনশো বছর ধরে উদযাপিত হয়ে আসছে মাঘ মাসের পয়লা তারিখে।
লাইভ লাইভ চলছে অলরেডি, ফেসবুক এবং ইউটিউবে লাইভ চলছে, তারা দেখতে পাচ্ছে। ওইটা দিলে পরে তো এইভাবে কেটে যায়।
যেমন বারুইপুরে একটা মেলা হয় আজকের দিনে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এইরকম গাজী সাহেবের থান কেন্দ্রিক মেলা হয়, গাজী সাহেবের মাজার কেন্দ্রিক মেলা হয়, পঞ্চানন ঠাকুরের মন্দির কেন্দ্রিক মেলা হয়।
ইউটিউবটা বের করো, ইউটিউবটা বের, ইউটিউবটা বের করো।
তো একই দিনে পশ্চিমবঙ্গের এই দিনে কয়েকশো মেলা হয়, যার মধ্যে অন্যতম হচ্ছে এই গোলাবাড়ি, মাঝেরহাট গোলাবাড়ির এই রক্তগাজীর মেলা। লোকমুখে যে কথাটা, আসলে এটা রক্তানগাজীর মেলা হওয়ার কথা নামটা, তো লোকমুখে মুখে এইভাবেই প্রচারিত হয়েছে যে রক্তানগাজীর মেলা, রক্তগাজীর মেলা, পঞ্চানন ঠাকুরের মেলা, গোলাবাড়ির মেলা, মাঝেরহাটের। আমরা দর্শনার্থীদের, মেলা প্রেমীদের, এটা আমাদের লোকায়ত একটা সংস্কৃতি।
আমার নেট গন্ডগোল,
এই লোকায়ত সংস্কৃতির মেলায় যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা, কৃতজ্ঞতা
তো আছে লাইভ চলছে। এখানে কত লোক দেখতেছে কি করে বোঝা যায়? এইখানে ও এইটা
যে আপনারা আমাদের এই একটা গ্রাম, গ্রাম্য জনপদের এই যে মেলা, সেই মেলাতে আমরা আপনারা আসেন এবং হিন্দু মুসলমানের এই যে সহাবস্থানে একই সঙ্গে মিলিত এই যে মেলা, সৌহার্দ্যের মেলা, সম্প্রীতির মেলা, সংহতির মেলা, যা কিনা ইতিহাস খুব কমই নজির আছে, সেই মেলায় আপনারা আসেন।
দুশো আঠারো, আমার একষট্টি টাকা। লাইভটা ঠিকঠাক চলে, নেটের কোনো সমস্যা হু করে বাড়ছে এখন আড়াইশো প্লাস। একসঙ্গে ফেসবুকে মিলে এখন আড়াইশো দেখতেছে লোক, দুশো আঠারো। ও কাকা, কাকা চলে যাচ্ছ, চলে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও।
এবং আপনারা এসে এই মেলার ঐতিহ্য পরম্পরা বজায় রাখেন। এজন্য যার পর নাই মেলা কমিটি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা আসুন, যে কটা বলছিলাম যে এই মেলার ঢালাই রাস্তা, পিচ রাস্তা, একেবারে সেই Shirakol Diamond Harbour road, Diamond Harbour যে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, তার যে শাখা গঙ্গাসাগরের সময় যেটাকে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক রোড বলা হয়, উস্তি রোড, সেই উস্তি রোড থেকে একেবারে চলে এসেছে কয়েক কিলো পর্যন্ত। আপনারা দেখবেন যে এই রাস্তার, ঢালাই রাস্তার, পিচ রাস্তার ধারেই পসার সাজিয়ে দোকানদাররা তাদের ব্যবসা করছেন একটা দিনের মেলা, এই আশায় যে তাদের বিক্রি বাটা হবে, বিক্রি কিনে হবে। টমটমে গাড়ি থেকে শুরু করে মিষ্টির দোকান, খাবার দোকান, বিলিতি কুল, শাঁকালু, আর এই জনপদ, গ্রাম্য জনপদের হিন্দু মুসলমান পাশাপাশি কয়েকটা গ্রামে এই কটা দিন একেবারে কুটুম, আত্মীয় কুটুমে ভরপুর হয়ে ওঠে। বাড়ি বাড়ি পিঠে হয়, চিতি পিঠে, দুধ চিতুই, পাকান পিঠে, পাটিসাপটা, মালপোয়া, নানান রকমের এই যে গ্রাম্য সংস্কৃতির এই যে শীতকালে যে খেজুরে গুড় দিয়ে, চালের আটা দিয়ে, চাল গুঁড়ো করে সেই আটা দিয়ে এই যে পিঠা, তার সংস্কৃতির সঙ্গে এই মেলাটা যেন অঙ্গাঙ্গিভাবে ওতপ্রোতভাবে জুড়ে গেছে। সেই মেলা
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি জন দেখছে একসঙ্গে, দেখো।
যে
হুম,
আজকে এটা আমরা দেখাবো কিভাবে আছে, আমরা একটু দেখাবো।
সময় এলে আরো প্রচুর প্রচুর দেখে চলে আসবে যখন যেরকম।
যেখানে মন্দিরের হিন্দুদের পূজা অর্চনা চলছে, আর মুসলিমদের একটা লোকায়ত সংস্কৃতি, যদিও এটাকে ধর্মীয়ভাবে অনেকে বিতর্ক রয়েছে, তো মুসলিম একটা লোকায়ত সংস্কৃতির অনুষঙ্গ যাকে বলে থান, গাজী সাহেবের থান, সেই থানকে কেন্দ্র করে মাটির ঘোড়া দেয়া, মাটির নানান রকমের সিন্নি, বাতাসা, সিন্নি, সন্দেশ, হাজত, মোরগের হাজত, দেশি মোরগের হাজত, মানত করা, হাজত দেয়া, এই যে প্রতি বছরের এই যে সংস্কৃতি, তাই তো নাকি এই রকমই হচ্ছে।
হ্যাঁ,
এটা যুগ যুগ ধরে আজকে চলে আসছে। তো যারাই হাজত দেন, যারাই মন্দিরে পুজো দিতে আসেন, সকলকে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে একেবারে হার্দিক শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা যে আপনারা আসেন বলেই শ শ বছর ধরে আজকে এই মেলাটা এখনো টিকে আছে। একেবারে গ্রামীণ লোকায়ত সংস্কৃতির এই যে মেলা, হিন্দু মুসলমান সংস্কৃতির সহাবস্থান একই সঙ্গে এই যে মেলা, এটা এখনো টিকে আছে পশ্চিমবঙ্গে নজির হিসাবে, ভারতবর্ষের নজির হিসাবে। কারণ ভারতবর্ষের অবস্থা বর্তমানে ভালো নয়, সাম্প্রদায়িক বিদ্বেষ ওত পেতে আছে, সেই সময়ে
আর অনেক লেট হয়ে যাচ্ছে বুঝলি। যা বলছে সব শোনা যাচ্ছে তো, বাইরে ক্যাপচার হবে, তাও যা বলছে শোনা যাচ্ছে সবাই।
আজকে এই মেলা, ঐতিহ্য মেলা, সহাবস্থানের মেলা, হিন্দু মুসলমান সংস্কৃতির মেলা, এটা সত্যিই আমাদের গর্ব করার মতো মেলা। তো দর্শনার্থীদের আবার জানাই মেলা কমিটির পক্ষ থেকে গাজী সাহেবের থান এবং পঞ্চানন্দ মন্দিরের এই যে মেলা, পয়লা মাঘের, বাংলা বর্ষের পয়লা মাঘের পয়লা মাঘের যে মেলা, সে মেলা কমিটির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা দেখাবো। আর আপনারা দেখছেন আজকে live news Nirbhik Facebook page এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, অর্থাৎ দুটো প্ল্যাটফর্মে আপনারা দেখতে পাচ্ছেন নিউজ নির্ভীক চ্যানেলের সরাসরি লাইভ। আমরা একটু যাব আমাদের মঞ্চে। আজকের আমাদের নিউজ নির্ভীকের টেকনিশিয়ানস এবং ক্যামেরা পার্সন মেহরুল সর্দার আছেন, এলাকার প্রাক্তন সদস্য বারশেদ মল্লিক আছেন, মঞ্চে আপাতত অপু আছেন, তপন হ্যাঁ তপন আছেন, আরও আছেন সকলেই। সকল এই মেলা কমিটির সদস্য, তারা মেলায় আগত দর্শনার্থীদের অভিনন্দন জানাচ্ছে। তো এখন আমরা বারশেদ মল্লিককে কিছু বলার জন্য অনুরোধ করব।
আপনারা জানেন,
কিসে দিয়েছে
দীর্ঘদিন ধরে, যুগ যুগ ধরে আমরা দেখে আসছি মাঝেরহাট গোলাবাড়ি রক্তগাজী বাবা পঞ্চানন্দন মেলা যৌথ উদ্যোগে যৌথভাবে অনুষ্ঠিত হয়।
ইউটিউবে
এই মেলাতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন কারোর ভেদাভেদ নেই। ঐক্যের মেলা, সম্প্রীতির মেলা। প্রত্যেকেই এখানে আসেন এবং আনন্দ উপভোগ করেন। বিনা নিমন্ত্রণই এখানে হাজার হাজার লোক উপস্থিত হয়।
ওর নাম ফাম বলবেন কোনো সময়।
একটা আত্মার টানে প্রত্যেককেই সেই মেলা কমিটির পক্ষ থেকে আমাদের আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সুষ্ঠুভাবে মেলায় ঘুরুন এবং আনন্দ উপভোগ করুন।
কেটে দাও না, এবার কেটে দিয়ে আমরা একটু যাবো, বারশেদে যাবো।
বেশি আর কিছু বড়
এত লোক দেখছে, নিয়ে যায় ডাইরেক্ট।
হোক না, ও তো পাঁচশো ছশো লোক দেখছিল গো, তুমি জানো না, আটশো লোক দেখেছে আমাদের সেই শেষের অনুষ্ঠান একসঙ্গে, ইউটিউবে ফেসবুকে হয় না।
হুম।
তো আমি বলছি এই দুটো একসাথে লাগিয়ে নাও।